জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো এক মুসলিম পরিবারের মেয়ে মায়ারানীর সত্য ঘটনা। মায়ারানী খুব গরিব ছিল। তিনি মুসলিম হয়েও ঠাকুরের দীক্ষিত ছিলেন। কবিগান করে তার সংসার চলত। তার স্বামীকেও ঠাকুরমুখী করে তুলেছিলেন। তাদের সংসার বড় হওয়ার কারণে কবিগান ছাড়াও দিনমজুরের কাজ করতেন। ঘরে খুব অভাব ছিল। এত দুঃখ কষ্ট থাকা সত্ত্বেও একদিনও ইষ্টকর্ম থেকে বিচ্যুত হতেন না। এভাবেই দুঃখ কষ্ট ও আনন্দের মধ্য দিয়ে দিন অতিবাহিত হতে লাগল। উনিশশো উনআশি সালে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পূজ্যপাদ শ্রী শ্রী দাদা ও পূজনীয়া বর্দি সহ উত্তর পূর্ব ভারত ভ্রমণকালে ত্রিপুরা শহরে আসেন। এই উত্তর পূর্ব ত্রিপুরা জেলার ধর্মনগর শ্রীমন্দিরে দুদিন অবস্থান করেন শ্রী শ্রী বরদা। এবার সবাই তো ভাবছে দেওঘর থেকে শ্রী শ্রী বরদা এসেছেন, দেখতে যাব। কিন্তু বিরাশি মাইল দূর থেকে আসা অনেকেরই সামর্থ্য হয়ে ওঠে না। মায়ারানী যেখানে থাকতো সেখান থেকে ধর্মনগর বিরাশি মাইল দূরত্ব। তখনকার সময়ে যাওয়া আসা দেড় টাকা করে তিন টাকা লাগতো। এই মতো অবস্থায় সবাই লেগে পড়ল তিন টাকা জোগাড় করতে। কেউ কেউ চলে গেল জ্বালানি, কাঠ, মধু ইত্যাদি সংগ্রহ করে বাজারে বিক্রি করে, আবার কেউ বা ঘরের জিনিসপত্র বিক্রি করে যাতায়াতের ভাড়া জোগাড় করতে সবাই ব্যস্ত। এদিকে সেই মুসলিম মাটিও শ্রী শ্রী বরদার দর্শনের জন্য ব্যাকুল হয়ে উঠল। তিনি স্বামীকে বলতে লাগলেন, আমরা টাকার অভাবে কোনো দিন দেওঘরে যেতে পারবো না, তাই চলো না ধর্মনগর গিয়ে শ্রী শ্রী বরদার দর্শন করে আসি। তখন স্বামী স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বলল, ঠিক আছে, আমি বাইরে বেরিয়ে দেখি কাজ টাজ পাই কি না। স্বামী বেরিয়ে পড়লেন কাজের সন্ধানে। এদিকে মায়ারানী ঘরে বসে সমানে নাম করতে লাগলেন, যেন ভাড়ার টাকাটা জোগাড় হয়ে যায়। কিন্তু স্বামী বাচ্চাদের জন্য চালই জোগাড় করতে পারছে না, তো ধর্মনগর যাওয়ার জন্য ভাড়া কিভাবে জোগাড় করবেন? মায়ারানী হতাশ হয়ে যায়।
দিনের শেষে স্বামীর হাত যখন ফাঁকা দেখেন মায়ারানী, তখন বিলাপ করে কাঁদতে থাকেন। সারা রাত কেঁদে কেঁদে যখন ভোর হয়ে গেল, আবার শেষ চেষ্টা করতে বললেন মাটি তার স্বামীকে। বললেন, দেখো না একবার যদি তিনটা টাকা জোগাড় করতে পারো, আজও শ্রী শ্রী বরদা ধর্মনগরে থাকবেন, তাহলে আমি গিয়ে একবার শ্রী শ্রী বরদার দর্শন করতে পারি। স্ত্রীর এই কথা শুনে স্বামীও বেরিয়ে পড়লেন কাজের ধান্দায়। কিন্তু দিনের শেষে দেখা গেল আজও ওই তিনটা টাকা জোগাড় করতে পারলেন না। এই দেখে মাটি তখন মাটিতে পড়ে চিৎকার করে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, আমি পাপী অভাগিনী, আমি গরিব মুসলমানের মেয়ে, আমার আবার বরদা দর্শন হবে কি করে? আমার তো ভগবান দর্শনের প্রয়োজন নেই। এই বিলাপ করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছেন তা হোঁশ নেই। ভোরবেলায় ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখছেন ধর্মনগরের শ্রীমন্দিরের বারান্দায় শুভ্র বিছানায় শুভ্র বস্ত্রে শ্রী শ্রী বরদা বসে আছেন। করুণা ভরা নয়নে মা মাটিকে ডাকছে, আয় কাছে আয়। হঠাৎ ঘুম ভেঙে গেল, দেখলেন কোথায় ধর্মনগর, কোথায় শ্রীমন্দির, তিনি তো ঘরেই বসে আছেন। আবার বিষণ্ণ হয়ে কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে তিনি অচৈতন্য হয়ে পড়েছেন। চেতনা ফুরলেই আবার কান্না। এভাবেই সকাল গড়িয়ে দুপুর হয়ে যায় হয়ে গেল। এদিকে শ্রী শ্রী বরদা আজকে ধর্মনগর থেকে আগরতলা যাওয়ার দিন, তিনি সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছেন আগরতলার দিকে। কত গুরু ভাই রাস্তায় দাঁড়িয়ে ছিলেন, যদি বরদা একটু দাঁড়িয়ে দর্শন দেন, কিন্তু তিনি কোথাও গাড়ি দাঁড় করালেন না। আনুমানিক দুটো সাতচল্লিশ মিনিট নাগাদ শ্রী শ্রী বরদা বললেন, এখানে গাড়িটা দাঁড় করাও তো। বলা মাত্র সব গাড়িগুলি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেল। বড় রাস্তা থেকে কিছুটা দূরে একটি কুল গাছে দেখিয়ে বললেন, কুল নিয়ে আয় তো, আমি কুল খাবো। বলা মাত্রই একজন দাদা ছুটে গেলেন কুল আনতে। গিয়ে দেখলেন একটি পর্ণকুটিরের আঙিনায় এক মা ছেঁড়া কাপড় পরে উন্মাদের বেশে পিছন ফিরে দাঁড়িয়ে আছে। তখন দাদাটি বললেন, ও মা, আপনার এই কুল গাছ থেকে কটা কুল নিতে পারবো?
মাটি না দেখেই কুল নেওয়ার অনুমতি দিলেন। দাদারা কুল নিয়ে শ্রী শ্রী বরদাকে নিবেদন করলেন। তখন শ্রী শ্রী বরদা বললেন, কুল খেতে তো নুন লাগে, নুন কই? তখন দাদারা আবার সেই বাড়ির দিকে ছুটে গিয়ে বললেন, ও মা, একটু নুন দিতে পারেন? এবার মাটি ঘুরে তাকিয়ে দেখলেন অপরিচিত কয়েকজন শ্বেত বস্ত্র পরিহিত কয়েকটি লোক। মাটি তখন ছেঁড়া কাপড় ঠিক করতে করতে কাগজে করে একটু নুন এনে দিলেন। দিয়ে কাঁখে কলসি নিয়ে কুয়োর দিকে জল আনতে চলে গেলেন। দাদারা সেই নুন নিয়ে শ্রী শ্রী বরদাকে দিলেন। তখন বরদা বললেন, এই যে কুল নুন এইসব এনেছিস, দাম দিয়েছিস? আজ্ঞে না। এই বলে দৌড়া দৌড়ে গেলেন, কিন্তু মাটি কিছুতেই পয়সা নিলেন না। শ্রী শ্রী বরদা বললেন, ঠিক আছে, পয়সা না নেয়, কিন্তু বলেছিস তো যে কুল নুন কে খাবে? দাদারা এবার অবাক হয়ে সেই মাটির কাছে গেলেন। গিয়ে দেখেন মাটি স্নান করে কলসিতে জল নিয়ে ঘরের দিকে যাচ্ছেন। মাটি তখন লজ্জা নিবারণের জন্য কাপড় এদিক ওদিক ঠিক করার চেষ্টা করছে। তখন দাদাদের মধ্যে একজন মাটিকে বললেন, আপনার এই কুল নুন কে খাবেন জানেন? মাটি বললেন, কে খাবেন? উত্তরে দাদারা বললেন, বরদা খাবেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন বরদা? দাদারা এবার উৎসাহের সঙ্গে বললেন, সৎসঙ্গের আচার্যদেব শ্রী শ্রী বরদা। মাটি তখন চিৎকার করে বললেন, কোথায় বরদা? দাদারা বললেন, এই তো বড় রাস্তার ধারে। তখন মাটি আর কোনো কথা না শুনে উন্মাদের মতো ছুটতে লাগলো বড় রাস্তার দিকে। তখন আর কোনো ভ্রুক্ষেপ নেই। দাদারা কিছু না বুঝতে পেরে তার দিকে ছুটতে লাগলেন। শ্রী শ্রী বরদা তখন গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে রইলেন। কত ভক্ত যাকে দেখার জন্য লালায়িত, তিনি স্বয়ং মাটিকে দর্শন দিলেন। ভক্ত ও ভগবানের মিলন এক করুণ দৃশ্য, আর চোখে অশ্রুধারা। ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হলো, এক স্বর্গীয় আশীর্বাদ পেলেন। এই বিরাশি মাইলকে চিরস্মরণীয় করে রেখে গেলেন শ্রী শ্রী বরদা। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু।